আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা আদর্শওয়ালা নীতিবান, কতটা আদর্শওয়ালা নীতিবান, তাকওয়াবান। আমার মায়ার নবী যখন বাসা থেকে যখন বের হয়ে মসজিদে যেতেন, তখন একজন বুড়ি মহিলা পথে কাঁটা দিত। কি দিত? বুড়ি মহিলা রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতো, বাগান থেকে কাঁটা আইনা রাস্তায় বিছিয়ে রাখতো। আর আমার মায়ার নবী যখন মসজিদে যাওয়ার জন্য যখন রওনা করতেন বাসা থেকে বের হয়ে, পায়ে তলে আল্লাহ রসুলের কাঁটা পড়ত। আল্লাহ রসুলের পা মোবারক থেকে রক্ত বের হইতে কষ্ট পাইত। এই কষ্ট দেখিয়ে বুড়ি মহিলা দেখে দেখে আনন্দ পাইত, মজা পাইত, ভাল লাগতো তার, শান্তি পাইত বুড়ি মহিলা। এভাবে কাঁটা দিতে কাঁটা দিতেন, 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 আল্লাহ রাসূল কষ্ট পেত আর বুড়ি মহিলা মজা পাইত। একদিন হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে যায়, কিন্তু আল্লাহ রসুলের পায়ের তলে কাঁটা দেয় না। আল্লাহ রসুলের পায়ের তলে কাঁটা দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবলো, ওই হায়, আমার পায়ের তলে কেন কাঁটা দেয় না? আমার পায়ের তলে এখন তো সেই ব্যথা পাওয়া যায় না, কিসের জন্য, কি ব্যাপার? সেই মহিলা অসুস্থ হয়ে গেল নাকি? আবু বকরকে ডেকে বলে, আবু বকর, ওমর, যাও যাও, একটু দেখে আসো সেই বুড়ি মহিলার অবস্থাটা কি। আবু বকর এবং ওমর যে দেখে সেই বুড়ি মহিলাটা প্রায় 5-7 দিন ধরে অসুস্থ, বিছানায় পড়ে আছে। কয়দিন বলেন? 5-7 দিন হয়ে গেছে বিছানায় পড়ে আছে, একটু অসুস্থ অবস্থায় পড়ে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে বলা হলো, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার পায়ের তলে যে কাঁটা দিত, আপনার পায়ের তলে যে কাঁটা দিয়ে আপনাকে কষ্ট দিত, সেই বুড়ি মহিলা তো অসুস্থ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা আদর্শ নীতিবান দেখেন, কতটা তাকওয়াবান, কতটা হৃদয়বান আমার মায়ার নবী। আমাদের পায়ের তলে কাঁটা দিলে এমনি কাঁটা ফুটলে খামারে উড়াইয়া হালাই, ঠিক কিনা বলেন?
এমনি পায়ের তলে কাঁটা ফুটলে এরে ওরে কাঁড়েতে খামার দিয়ে নিজেও জানি না। আর যদি বুঝি যে ও আমার পায়ের তলায় কাঁটা দিছে, ওরে কি আস্তা রাখমুনি? জোরে বলেন, আস্তা রাখমুনি? ওরে ধুমা উড়াই দেবো, গালিগালাজ করি ওরে, ঠিক কিনা? পায়জামা গরম করে এলাম, আছে না নাই? পায়জামা গরম করে এলাম, ওর গালিগালাজ করিয়া ওরে একেবারে ফিনিশ করে ফেলাম আমরা। আমার পায়ের তলায় কাটা দিছোস, এরে তুই আমার পায়ের তলায় কাটা দিচ্ছ, এত বড় আসপার দাতন। গালাগালি করে একেবারে ওর পায়জামা গরম করে দেবো। দেখুন কিন্তু আমার মায়ের নবী পায়ে তলে কাটা যাই ব্যথা পায়, রক্ত বের হয়, কিন্তু আমার মায়ের নবী তাকে কোনো দিন বলে নাই যে আমার পায়ের তলে কেন কাটা দাও, আমাকে কেন কষ্ট দাও। আমার মায়ের নবী লোক পাঠাইতে শুনলো অসুস্থ আবু বকর ওমর, এক সাইডে আবু বকর আরেক সাইডে ওমরকে নিয়ে চলে গেল সেই বুড়ি মহিলার বাড়ি। বুড়ি মহিলার বাড়ি যাওয়ার পরে এভাবে নক দিয়েছে, দরজাটা খোলেন, খোলেন, দরজাটা খোলেন, দরজাটা খোলেন। বুড়ি মহিলা বলল, কি ব্যাপার এত সকালবেলা তো আমার বাসায় কোনো লোক আসার কথা না, আমার বাসায় তো এত সকালে কোনো লোক আসার কথা না, দেখ রে মেয়ে দেখ এত সকালে কি আসলো আমার বাড়ি। তার মেয়ে জানালা ফাঁক করে দেখে এক পাশে মোহাম্মদের, আরেক পাশে আবু বকর, আরেক পাশে আবু ওমর, মাঝখানে মোহাম্মদ। আম্মা সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে, তুমি যাকে কাটা দিয়া মজা পাইতা, তুমি যাকে পায়ের তলে কাটা দিতা রে আম্মা, সে এখন আমরা দয়ীফ হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, অসুস্থ হয়ে গিয়েছি, আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আছে রে আম্মা। এক পাশে আবু বকর, আরেক পাশে ওমর, মাঝখানে মুহাম্মদ, আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আসছেন। আম্মা এখন আমাদের অনেক অজস্র মারামারি করবে, আমাদের উপর প্রতিশোধ নেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে হৃদয়বানের মতো নরম সুরে, কোমল সুরে, মায়াদাগ সুরে বলে, আম্মা দরজাটা খোলেন, দরজাটা খোলেন, দরজাটা খোলেন। বুড়ি মহিলা বলল, না না খোলা যাবে না, আমরা এতদিন আপনার পায়ের তলায় কাটা দিছি, আপনি এখন আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য আসছেন, আমরা অসুস্থ অবস্থায় এখন দুর্বল হয়ে গিয়েছি, অসুস্থ অবস্থায় প্রতিশোধ নেওয়ার জন্য আসছেন, রাগ আমাদের রাগ ফেলানোর জন্য আসছেন, আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসছেন।
বলেন, না রে আম্মা, আপনাকে আমরা কষ্ট দেওয়ার জন্য আসি নাই, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। আম্মা, আজকে প্রায় 3-4 দিন, 5-7 দিন হয়ে যায়, আপনি আমার পায়ের তলে কেন কাটা দেন না? আমি ভেবেছি আপনি মনে হয় অসুস্থ। আমি আর লোক পাঠাই দেখি আসলে আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, আপনাকে দেখার জন্য আসছি রে আম্মা, আমি আপনাকে দেখার জন্য আসছি, আপনি অসুস্থ নাকি অবস্থা? আমি শুনলাম যে অসুস্থ, আপনাকে দেখার জন্য আসছি, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই রে আম্মা। দরজাটা খুলুন, আমি আপনাকে দেখার জন্য আসছি। এই আদর্শ দেখিয়া, এই নীতি দেখিয়া বলে, বুড়ি মহিলা বলল, কি ব্যাপার, সত্যি তাই নাকি আপনি আমাকে দেখার জন্য আসছেন? হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি নবী প্রতিশোধ নেওয়া নবী না। আমার মায়া নবী এতটা কোমল নবী, আমার মায়া নবী এতটা হৃদয়বান নবী, এতটা ভালো নবী, আদর্শ না নবী, আমার মায়া নবী কতটা হৃদয়বান ব্যক্তি আমার মায়ের নবী। গাল মোবারকে একটা ইহুদি থাপ্পড় দিছে, আমার মায়ের নবী বলে, বাবা ভাই, আপনি কি হাতে ব্যথা পাইছেননি? আমাদেরকে একটা থাপড় দিলে আমরা তিনটা দেওয়ার চেষ্টা করতাম, ওর বাপ খালু মামুরের সহকারে দেওয়ার চেষ্টা করতাম, ঠিক কিনা? কিন্তু আমার মায়া নবীকে থাপ্পড় দিয়েছে, কিন্তু মায়া নবী বলল, রে বাবা, তুমি ব্যথা পাইছো নি হাতে? এই আদর্শ দেখিয়া, এই নীতিমালা দেখিয়া বলে, আমারে কালিমা পড়ায় মুসলমান বানাই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতটা আদর্শ নীতিবান, তাকওয়াবান। সেই বুড়ি মহিলা বলল, তাই নাকি? আমি প্রায় 5 দিন অসুস্থ, আমার আশেপাশে অনেক ঘর বাড়ি আছে, আমি কুটনি মহিলা, আমি অতটা ভালো না, আমাকে দেখার জন্য আসে না, কেউ আসে না, কেউ আসে না, আপনাকে কষ্ট দিয়েছি আমি, আপনাকে আমি কষ্ট দিয়েছি, আপনার পায়ের তলে প্রতিদিন আমি কাটা দিয়েছি, কিন্তু আপনি তারপরও আমাকে দেখার জন্য আসছেন। আমি বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি আপনি তাকওয়াবান, আদর্শ নীতিবান, and after the last prophet in the world. নিঃসন্দেহে আপনি জামানার শেষ নবী রাসূলুল্লাহ, আপনি আখেরি নবী মুহাম্মদ, আপনি আখেরি নবী মুহাম্মদ। নিঃসন্দেহে বুঝে ফেলেছি আপনি আল্লাহর পয়গম্বর। আপনি আমাকে তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহ রাসূলের হাতে হাত রেখে সেই বুড়ি মহিলাটা কালিমারে মুসলমান হয়ে গেছে। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ দেখিয়া, নীতি দেখিয়া, এতটা সুন্দর তাকওয়া দেখিয়া হাজার হাজার কাফের মুশরিক ইহুদিরা আল্লাহ রাসূলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছে। কিন্তু আমরা শেষ নবীর উম্মাত হইয়া, আখেরি নবীর উম্মাত হইয়া আমরা নবীকে ফলো করি না, নবীর আদর্শ বিধি বিধান মেনে চলার চেষ্টা করি না, আছে না নাই? ফলো করো কারে? কি মেসিরে নাকি বলেন? মেসিরে ফলো করো। এ যুবক ভাই, মেসিরে ফলো করো, আরে নেইমারে ফলো করো, শাহরুখ খানরে ফলো করো, ঠিক কিনা বলেন? আরে শাকিব খানরে ফলো করে, আছে না নাই? এরকম করে করে যাদের খ্রিস্টানি চাল, খ্রিস্টান ইহুদিদের মতো কাটিং চুল দেয়, শয়তানের খালাতো ভাই, ঠিক কিনা বলেন? আমি এই যে চুল দাড়ি কিভাবে কি কাটে, আমার নবীর সুন্নত অনুযায়ী কাটে না, তুই তো ধ্বংস হয়ে যাবি রে বাবা। আমার নবীর আদর্শের উপরে চলা, দেখবি চেহারা ফুটন্ত গোলাপের মতো হয়ে যাবে। 3-4 বছর মানে 15-16 বছরের ছেলে যুবক, কয় বছর বলেন? মাত্র 14 বছর, 15 বছর যুবক, চাপা সোফা ভেঙ্গে হিরো আলম হয়ে গেছে, আছে না নাই? চাপা সোফা ভেঙ্গে হিরো আলম হয়ে গিয়েছে। চাপা ভেঙ্গে পিছন সাইড দেখা যায় না, খালি স্যুট পরলে স্যুট লড়ে, পাছা নাই, আছে না নাই? কথা বলেন, এরকম করে আছে না নাই বলেন? ও বাবা, তুমি ফুটন্ত গোলাপ, তোমার 14 বছর বয়স, তোমার চেহারা থাকবে টকবগে যুবকের মতো, কিন্তু এখন যে অবস্থা, সারা রাত্রি সারা রাত্রি মোনাজাত ধরে বয়ে থাকো, এরকম করে মোনাজাত ধরে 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 শুধু টেপা টেপে, আছে না নাই? মোবাইল টেপে সারা রাত্রির চ্যাটিং করে, আর হেতারাও করে, উনিও করে, দুইজনে চ্যাটিং করতে করতে বিয়ের আগে জীবন যৌবন সব শেষ কইরা বয়া রয়েছে। বিয়ের পরে কোনো সুখ না, শুধু অশান্তি, আছে না নাই? বিয়ের পরে অশান্তি, কারণ বিয়ের আগেই তো সব শেষ, ঠিক কিনা বলেন? বিয়ের আগে সব শেষ, বিয়ের পরে অশান্তি, আছে না নাই? নবীর উপরে, নবীর হুকুম আহকাম বিধি বিধান সুন্নতের উপর অটল থাকো রে বাবা, ফুটন্ত গোলাপের মতো হয়ে যাবে চেহারা তোমার, আদর্শ হয়ে যাবা, নীতিবান হয়ে যাবা। এই জন্য বলি, আজে বাজে কাজ কাম বাদ দাও, আমার নবীর আদর্শ ধরো, নবীর হাল ধরো, জান্নাতে যাইবা, ফুটন্ত গোলাপের মতো চেহারা হয়ে যাইবে, সব ঝই ঝামেলা দূর হয়ে যাবে। সকল যুবক ভাইদেরকে, আমাকে আপনাকে সকল কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।